Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, আর মঙ্গলবার মানেই তো আমাদের বাড়ির উপাসনা। তো ঠাকুরের আসনটা তোমরা খালি দেখলে, তার কারণ হচ্ছে এখন পাপা আসনটা সাজাবে। আর আমাদের বাড়িতে কত ফুল ফুটেছে দেখো, সেগুলোই তোমাদের সাথে সব শেয়ার করছি। যদিও অন্য দিনের তুলনায় আজকে ফুলটা একটু কম আছে। আর এখানে পদ্ম ফুল তো আমি ফুটিয়ে নিয়েছি। এই দেখো সব ফুল একবারে তোমাদেরকে দেখিয়ে নিলাম। এবার বাইরের পরিবেশটাও একটু তোমাদেরকে দেখিয়ে নিই। সকাল থেকে তো আজকে একদম অন্ধকার হয়ে আছে, আর এখন বাজছে মোটামুটি ওই সাড়ে এগারোটার মতো। আর দেখো বাইরেটা কীরকম কালো হয়ে আছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবে। তোমাদেরকে তো আগেই বলেছি, মঙ্গলবার মানে আমাদের সকালবেলা থেকেই পূজার কাজ শুরু হয়ে যায়। তো সেই মতো সকাল সকাল উঠে মামুনি ফুল তুলে নিয়েছে, আর আমি লেগে পড়েছি ঠাকুর ঘরে। আর এখানে বেলপাতাগুলো ভিজিয়ে রেখেছি, কেমন যেন শুকনো শুকনো হয়ে গেছিলো। তো যেহেতু সন্ধ্যাবেলা উপাসনা হবে, তো জলে ভিজিয়ে রাখলে তাজা থাকবে। আর বাসনও আমার মাজা হয়ে গেছে। আর এই দেখো আমি প্রসাদও সাজিয়ে নিয়েছি। এইটা হচ্ছে উপাসনার আসনে রাখা হবে। আর উপাসনায় আমাদের মেন প্রসাদ হলো হচ্ছে খই আর নাড়ু। যারা বাবামণির দীক্ষিত তারা তো জানোই। আর এখানে তো মিষ্টি আছে আর খেজুর আছে, খই নাড়ু তো আছেই, আর তিন রকমের ফল। এইভাবেই সাজিয়ে ঠাকুরের সামনে দেওয়া হয়। তো সেটা রেডি করে রেখেছি মামু পাপার আর কি, আসন সাজানো হলে এটাও আসনে সাজিয়ে দেবে। আর এটা তো বড় উপাসনা ঘরের বিগ্রহ। আর এই মালাটা দেখো, আয়ুষের জন্মদিনে এই মালাটা কিনেছিলাম বিগ্রহতে পরানোর জন্য। দেখো মালাটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আয়ুষকে নতুন জামা দিয়েছি, আর ঈশ্বরের জন্য কিছু নেব না সেটা তো হতেই পারে না। আর এই মালাটা দেখো, এই দুটো মালা আমরা যখন ব্যাঙ্গালোর গেছিলাম তখন ওখানে যে ইস্কন আছে, ইস্কন মন্দির, তো সেখান থেকে কিনেছিলাম। আর পাপা হচ্ছে সব রকম মালা আবার মানে পরায় না, তো পাপার পছন্দ হতে হবে। তো আমি আর মামুনি গেছিলাম বাজারে, তো এই মালাটা খুব পছন্দ হয়েছিল, তো নিয়ে এসেছিলাম। পাপারও দেখছি খুব পছন্দ হয়েছিল। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে মালাটা কেমন হয়েছে।
আর এই দেখো পাপার হচ্ছে আসন সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর একদম নানা রকম কালারের ফুলে আসনটা একদম ঝকঝক করছে, তাই না? তো উপাসনা তো হবে সন্ধে সাতটার থেকে, আর এখন বাজছে মোটামুটি আড়াইটা। তো চলছে উপাসনার কাজ। তো ভালোই লাগে, মঙ্গলবারটা আমরা সকাল থেকেই শুরু করে দিই এই উপাসনার প্রস্তুতির জন্য। সারাটা সপ্তাহ তো আমরা নিজেদের কাজে ব্যস্ত থাকি, এই একটা দিন খুব ভালো লাগে ঈশ্বরের কাজে লাগিয়ে দিই। আর এই যে অঞ্জলিটা, এটা আমি সাজিয়েছিলাম মঙ্গলবারে। তো বাবামণিও যেহেতু আমাদের সাথে উপাসনা করেন, তোমরা যারা বাবামণি দীক্ষিত তারা তো জানোই, তো এটা বাবামণির অঞ্জলি। আর এখানে বাবামণি আমাদের সাথে বসে উপাসনা করেন, তো এটা বাবামণির আসন। তো আসনটাও পাপা সুন্দর করে বেলপাতা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের উপাসনার আসন সাজানোটাও কেমন হয়েছে। তোমরা তো খুব সুন্দর করে করে আমাকে কমেন্ট করো, যে কমেন্টগুলো পড়তে তো আমার ভীষণ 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 ভালো লাগে। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা একটু অপেক্ষা করো, আমি ঠিক টাইম মতো তাদের ঘরে ঠিক চলে যাব। দেখো ওই যে বুলবুলি পাখিটা দেখতে পাচ্ছ, প্রত্যেক দিন এসে তুলসীতলা থেকে প্রসাদ নিয়ে চলে যাবে। মানে আমি প্রসাদ দিয়ে জাস্ট ধূপটা ধরানো হয় না, তার আগেই ও নিয়ে চলে যায়। ঈশ্বরের দূত হয়তো, তো ভীষণ ভালো লাগে। তো আমি তার জন্য কি করি, ওখানে প্রত্যেক দিন একটু বেশি করে প্রসাদ দিই যাতে বুলবুলি পাখিটা খেয়ে যেতে পারে। তো ভাবলাম তোমাদেরকে একটু আমার গোপুসোনাদের দেখিয়ে নিই। এই যে গোপুসোনাকে আমি আমার রুমেই রেখেছি। তোমরা হয়তো ভাবছো যে আসনে কেন রাখেনি। আসলে আমরা পরম ব্রহ্মের উপাসনা করি, তো আমাদের কোনো মূর্তি পূজা হয় না। আর আমি গোপাল ভালোবাসি, তো তার জন্য এইভাবে গোপালকে রাখি আর নন্দ উৎসবে গোপালকে সাজাই। আর আমি যে ভয়েস দিচ্ছি তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ কিছু পাশ থেকে। আসলে আমার বাড়ির পাশে এখানে নাম চলছে, তো তার জন্যই আর কি পাশে আওয়াজ হচ্ছে, তোমরা কিছু মনে করো না। তোমাদেরকে তখন দেখালামই যে আকাশটা একদম কালো হয়ে আছে, বৃষ্টি নামবে। আর এই দেখো বৃষ্টি নেমে গেছে। আগে না ছোটোবেলায় আমি একদম বৃষ্টি পছন্দ করতাম না, আমার বৃষ্টির জলে অ্যালার্জি ছিল। মানে একটু যদি বৃষ্টির জল আমার গায়ে লাগতো আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়তাম। তো তার জন্য মামুনি পাপা আমাকে একদম বৃষ্টির জলে বেরোতে দিত না, তো আমি খুব রেগে যেতাম বৃষ্টি হলে। কিন্তু এখন আমার আর বৃষ্টির জলে অ্যালার্জি নেই, তো ভীষণ ভালো লাগে বৃষ্টি হলে। তো সিঁড়িতে বসে বসে বৃষ্টি দেখছি আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম।
আর এই দেখো আমার ক্যাকটাসগুলো, তো কয়েকদিন হলো জল দেওয়া হয়নি, যদিও ক্যাকটাসে তো বেশি জল দিতে লাগে না। তো ভাবলাম যে একদম মাটিটা শুকিয়ে গেছে, একটু জল দিয়ে নিই। আমার একটা মামা এসেছিল এই দু তিন দিন আগে, তো ও আর কি ক্যাকটাসগুলো দেখছে আর বলছে, আচ্ছা রিয়া, এই ক্যাকটাসটা কি সত্যি নাকি এমনি আর্টিফিশিয়াল? তো আমি বললাম ধরে দেখো যে সত্যি কি না। তো অনেকক্ষণ ধরে ধরে বলল যে না, আমার তো মনে হচ্ছে বুঝতে পারছি না। তারপর নখ দিয়ে চিপে বুঝলো যে না, এটা সত্যিকারের। আর এই দেখো পিঁপড়েগুলো কীভাবে লাইন ধরে ধরে যাচ্ছে, কত পিঁপড়ে। মনে হয় বৃষ্টি হচ্ছে তার জন্য। সবাই বলে ঘরে যদি পিঁপড়ে ঢোকে তাহলে বুঝতে হবে যে এখন অনেক বৃষ্টি হবে। তো বাইরে তো বৃষ্টি চলছে, তোমাদের দেখালাম। আর দেখো কতটা পথ ওরা অতিক্রম করে নিজেদের গন্তব্যস্থলে যাচ্ছে। তোমাদেরকে দেখালাম আমি কোথা থেকে শুরু হয়েছে, আরও যে কোথা থেকে শুরু হয়েছে জানি না, আমি যেখান থেকে দেখতে পেলাম সেখান থেকেই তোমাদের দেখালাম। আর ওই যে ওপরে ওই জানলার বাইরে দিয়ে বেরিয়ে যাচ্ছে, কোথায় যে যাচ্ছে ওরা এত ব্যস্ত কিছুই বুঝি না। তো দেখো কীভাবে পিঁপড়েগুলো একদম দেওয়াল জুড়ে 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 যাচ্ছে। তো ক্যাকটাসগুলো তো দুটো মাত্র গাছে জল দিয়েছিলাম, তো বাকি ক্যাকটাসগুলো তো একটু জল দিয়েই দিই গল্প করতে করতে। আর আমার এই ক্যাকটাসগুলো ভীষণ ভালো লাগে। এই ক্যাকটাসগুলো নিয়ে একটা হাসির ব্যাপার হয়েছিল। তো আমি কিছুদিন আগে গাছ কিনতে গেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে কী গাছ কিনেছি। তো সেখানে এই ক্যাকটাসগুলো দেখছিলাম দুশো টাকা করে বিক্রি করছিল। তো আমি মামুনিকে এসে বললাম, মামুনি জানো ক্যাকটাসগুলো না এক একটা ক্যাকটাস দুশো টাকা করে। তো মামুনি আমাকে মজা করে বলল, তোর তো পাঁচটা ক্যাকটাস গাছ আছে, যা তুই একশো টাকা করে বিক্রি করে দিয়ে পাঁচশো টাকা হয়ে যাবে। মানে মামুনি মজা করে বলেছে, এই নিয়ে ভীষণ হাসাহাসি হয়েছিল যে তুই এই ক্যাকটাসগুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারিস, ভালো বিজনেস হবে। তো এই দেখো নিচ থেকে একবার পর্যন্ত দেখিয়ে নিলাম ক্যাকটাসগুলো। আর তারপরে বসে গেলাম হচ্ছে চকলেট খেতে। আমি না ডেয়ারি মিল্ক খেতে ভীষণ পছন্দ করি, তবে প্লেন ডেয়ারি মিল্কটা আমার বেশি ভালো লাগে, ড্রাই বা ক্র্যাকার দেওয়াটা খুব একটা ভালো লাগে না। আর এখানে সুব্রত দাদা ভাইয়ের চলছে হচ্ছে রান্নার ভিডিও, ভিডিও দেখছি আর ডেয়ারি মিল্ক খাচ্ছি। আসলে আয়ুষ বার্থডেতে পাঁচটা সেলিব্রেশন পেয়েছিল, সেখান থেকেই একটা ডেয়ারি মিল্ক বার করে আমি খাওয়া শুরু করে দিয়েছি। চকলেট সামনে দেখলে কি আর থাকা যায়, তাই না? ডিনারে বানানো হয়েছিল সাবুর লুচি। আর লুচিগুলো কি সুন্দর ফুলছে দেখো। লুচি আর রুটি না ফুললে আমার ভীষণ মাথা গরম হয়ে যায়। তো লুচিগুলো ফুলছিল দেখে আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এই যে কয়েকটা লুচি ভাজা হয়েছিল। সাবুটাকে হালকা ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করে নেওয়া হয়েছিল, আর একটু আলু সেদ্ধ আর ময়দা দিয়ে মেখে নেওয়া হয়েছিল। ভীষণ নরম হয়েছিল আর খেতে তো দারুণ লাগছিল। আরেকটাও দিয়ে দিলাম।
লুচি ভাজতে। তো তোমরা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর তোমরা আমাকে এত সাপোর্ট করছো, আমার বন্ধুদেরকে, তোমাদেরকে সবাইকে আমি ধন্যবাদ বলছি। তোমরা যদি আমার পাশে না থাকতে আমি সত্যি এতদূর এগোতে পারতাম না। তাই তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক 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 ধন্যবাদ। আর এই দেখো ডিনারে আজকে আমার কি আছে, আছে ছোলার ডাল, কুঁদরি আলু দিয়ে ভাজা ভাজা পোস্ত, আর হচ্ছে লুচি, মানে সাবুর লুচি। তোমরা যদি কেউ খেতে চাও তো চলে আসো, আমার সাথে ডিনার করবে। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এই পর্যন্তই রইল। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এইটুকুই।